তারা ইসলাম এবং রাষ্ট্রকে আলাদা করে দিতে চায় রাজনীতি নাই যখন থেকে ইসলাম এবং রাষ্ট্র আলাদা হয়েছে তখন থেকে মুসলমানের কপাল করে গেছে তামান দুনিয়ার মুসলমান তখন থেকে পিছলে করেছে পদক্ষুত হয়েছে সম্মান হানি

खेजूर पाता प्रसाद तमार तो बारे बारे कैसे होते नबी जी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने जमात हजरत उस्मान नबी जी जमात हजरत अली तरह दुनिया में सीरत नबी आर के सीरत एकन जे आलम के इमाम जे मदरसा और मुहतबी मुहदीस फरगा बिना जे की कोली ना तारे दुस्त होवे तारे जीवने

দুনিয়ার ক্ষমতার প্রতি কোন লোক নাই ঠিক তার বিপরীতে আমরা যারা ক্ষমতার কথা বলি তখন আপনাদের চোখে ভেসে ওঠে কোন রাজনীতি করে না কোন ক্ষমতা ওনার দরকার নেই আর আমরা রাজনীতির কথা বলি ক্ষমতার কথা বলি আমরা ভালোবান আমরা লোভি

কোরনা খালি কোরনা করেছেন যে ইয়াযীদ মাঝে মাঝে ম পান করত যে লোকটা নামাজ পড়েনা ঠিক করে ওয়াক্ত পালন করে ওই লোক কি মুসলমানের শাসক হতে পারে আপনাদের আপনাকে কোটি আধি বাসতে আদে পাশে কি জবাব দরকার বলতো হয়েছে একটি লাশকি জরুরি আপনাদের ইমাম সাহেব 300 জন 500 জন 700 জন মানুষের ইমামতি করেন যদি উনি মত খায়লে নামাজি থাকে উনি নামাজ কাজা করেন নামাজ পড়ে না এমন রিপোর্ট হয় এমন ইমাম আপনারা রাখবেন না একজন রাষ্ট্রপ্রধান হবে লক্ষ লক্ষ মানুষের নেতা একজন এমপি হয় 4 লাখ 5 লাখ ভোটে মনোনীত 7 থেকে 8 লাখ মানুষের নেতা যদি মাত্র তিনশো সাড়ে তিনশো জন মর্জিদের ইমাম নেতা মটপান করলে তাকে ইমার অতির জায়গায় থাকতে দেওয়া হয় না নামাজ কাজা করলে তাকে ইমাম

ওই চেয়ারে যদি আজিদের মতো মত ধর বসে এসে মদের প্রসার হওয়ার সম্ভাবনা আছে না নাই ড্রাইভারের চেয়ারে মাতালকে বসিয়ে দিলে ওই গাড়ি যাত্রীদের জীবন ছুটি করতে হবে এটাই স্বাভাবিক যদি ড্রাইভার পক্ষে মাতলামি করে আর গাড়ি ড্রাইভ আপনার শীতের মাঝে হাতি সাহেব বসে বসে তাজবি করে গাড়ি যদি খেলে যায় হাজি সাহেব কই দেব গাড়ি যদি খালে যায় হাজি সাহেব কই যাবে এই জন্য ড্রাইভিং সিটে মাতালকে বসতে দেয়া যায় না রাষ্ট্রের চেয়ার গুলো রাষ্ট্রের ড্রাইভিং সিট গত পনেরো বছরের বালেম হাসিনা ছিল সে এই সিটে বসে বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী দেশে পরিণত করার ষড়যন্ত্র করেছে নয় আদা সাধু হাদিয়া টেস্ট 2024 এর ক্লাস 6 7 8 এর সিলেবাসের বইগুলো কভারের মাঝে হাফ পেন পরা মেয়ে ছবিটি হয়েছিল বইতে গতকাল তখন আমরা আমাদের বাংলা বই শুরু হতো মোনাজাত কবিতা দিয়ে বিভিন্ন ইসলাম কবিদের কবিতা দিয়ে গল্প শুরু হতো আমাদের লেখা দিয়ে কবী লেখা দিয়ে সুন্দর সুন্দর ইসলাম গল্প কিন্তু গত দশ বছর খুঁজে দেখবেন যে প্রায় প্লাসে বই শুরু হয়েছে হিন্দুদের লেখা দিয়ে

ছিলেন <laughs> কে পথে তিনি কমলেন আমার কাছে কুরআন এসেছে মক্কা আবু বকর ও ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা নর্তে বাড়ি মক্কা 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বড় সাহাবী আল আশারাবাল হবা তাদের বাড়ি মক্কা কিন্তু মক্কাতে আমি ইসলাম قائم করতে পারলাম না বড় মক্কার লোকে এসেছিল দাম নিয়েছিল মক্কার সংসদ দারুনnablaতে বসে এই সংসদে কোরআন কথা আব্দুল্লাহ কোথাও কোরআন করতে পারবে না যদি কোরআন পড়ে সংসদে তারা সিদ্ধান্ত নিয়েছিল কোরআন যেখানে পড়া হবে সেখানে তোমরা কেউ শুনতে দেও না বরং গন্ডগর লাগাতে দেওয়ার পরিবেশের কালের প্রতিফল তাই নদী জানতাম সারা হিজরত করছিলেন হিজরতের পথে ভাবলেন মদিনায় যাওয়ার পর যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেন বসে আছে কোরআন নিয়ে সেখানে আমাকে ঢুকতে দেয় না কোরআন শুনতে তারাও আবু জেহেনের মতো বাধা তৈরি করবে তাহলে হিজরত করে লাভটা কি আল্লাহ করলেন

নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়তের পথে দোয়া করলেন বজর ক্বি মিল্লাতুল কাসুলতান আন-নাসিরা ইয়া আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো রব্বি হামহু মা কামা রাফিইয়ান সামী'আ ওয়া ক্বুল ক্বুল বলো

আমার কিনা আমরা বিনা চাই না তাহলে এই আলোচনা তাদেরই শুনাতন কর রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে চায় এবং তাদের যিনি নেতা হবে তাকে নবীর আদর্শের নেতা হিসাবে দেখতে চায় যদি নেতার মানে নবীটির আদর্শ না থাকে ওই নেতাকে সব থেকে তেমনি হিসেবে নামিয়ে দিতে হবে বাংলাদেশ জামাত ইসলামী নবীটি আদর্শ রাষ্ট্র নেওয়া

jilan. Akhon bhi ye Allah ka se hukm ka jawab karon da hi. De garon ka Hazrat Usman bakh. Usman ne jo to madina ke se jilan do, so so. Nabar basor. Aur us Umar dar bas Usman 8 basor. Usman 12 basor madina ke se. Usman 8 marjan Inna Allah nahi jaudi sultan.

वाकुल इदरते पर दुआ कर लें अनाल औसा साथ साथ देख लें अनाल धोकरा और रसूल के सिदत पर जानिए गान करते ललु पुरुष और छ इस विशेषे तलाल बदु अलैला इंसानी या रतुल बदा और बसु अलैला मदआ बिदा र और उस हजरास बड़े रजु बड़े कराय लो কোনো তারা সবাই মিলে রাজসুলকে বরণ করলো নবীজি দেন তারপরে সেখানে এবং খ্রিস্টান ওখানকার মুসলমান যারা ছিল আগে আদপুর তার মুসলমান নবীজি ইউকের আগেই মানুষ গ্রহণ করেছে শাহ দাওয়াতের মাধ্যমে